কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবে সাহায্য পাবেন আপনি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছে যারা দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রবুল আলম সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মহাদিস অনেক মুফাসিদ এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়া ইউনুসও বলে থাকেন এটা আল্লাহ রবুল আলমিনের গাইবে সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেন আমার ভাই ইউনুস আলাহি সাল্লাহ যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হল তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাসের অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোন সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ সারা কেউ সাহায্য করতে পারবে না তখন ইউনুস আলাহী সালাম আল্লাহ পাকের কাছে করতে তিনি বলতে আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নাই তুমি মহান তুমি পবিত্র আল্লাহ আমি আমি জালিম হয়ে গিয়েছি আমি নিজের উপরে জুলুম করেছি আল্লাহ তুমি ছাড়া সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রব আলমিন তাকে মাসের পেট থেকে

অনেকে বলতে পারেন হুজুর কত কতবার তেল করবো আমাদের সমাজে বলে যে একশো বার হাজার লক্ষ বা পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বরণ আছে কিন্তু আল্লাহ রাসুল সাল্লাম বলেন আমলের সাথে সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় আখলিস আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাবাকুল তার থাকে আল্লাহ রাবুল্লা আলিম অল্প আমলেই তার তোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি ইখলাসের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি আদায় করতে পারেন যে আল্লাহ রব আলিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপরে আছে আল্লাহের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ সাহায্যকারী নাই তুমি তো কোরআনের আল্লাহ তুমি ফেরেস্তা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালে পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাজত করার মতো নাই আমি ঋণে জর্জরিত হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে পারে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও আল্লাহ পাকের কাছে একানিষ্টভাবে কায়নো বাক্যে যখন আমি ইখলাসের সাথে আল্লাহ পাকের কাছে চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে কবুল করবে অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে এই জন্য দোয়া ইউনুস দোয়া ইউনুস লাহাউলা ইল্লা বিল্লাহ এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম আল্লাহাকে সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম অন্য একটি অন্যতম একটি দোয়া এগুলো পাঠ করে আপনার আল্লাহকে সাহায্য চাইবেন দেখবেন যে আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য দান করে দিয়েছে